স্রোত, এখানে স্রোতের শেষ নেই। ওয়াও, ইয়া ইয়া ইয়া, স্রোত। রেমাক্রি ঝর্ণাতে অসাধারণ সুন্দর জায়গা, জলপ্রপাত আর এই সুন্দর দৃষ্টিনন্দন পাহাড়। এই সাইড থেকে আসছে এই পানি, এই যে স্রোত ধারা দেখেন কত সুন্দর, পুরোটা আসছে না মন? ওয়াও, কত সুন্দর হেলে দুলে, এই যে অসাধারণ সব ভিউ, খুব ভালো লাগছে নিজেকে, খুব নিজের মন খুব শান্ত হয়েছে, সতেজ লাগছে।